হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্যাসের বিকল্প ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা সরাসরি কারখানা থেকে দেখতে পাচ্ছেন, সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এইভাবে প্যাকেট করে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের এই চুলাটা দেখতে পাচ্ছেন, সরাসরি কারখানা থেকে আমাদের চুলা ডেলিভারি করা হচ্ছে। তাই আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলাগুলো ডাবল, সিঙ্গেল এবং বিভিন্ন কমার্শিয়াল চুলা, সম্পূর্ণ চুলাগুলোই কোয়ালিটি ফুল। পাশাপাশিগুলা স্টিল দিয়ে তৈরি, ফলে 2, 4, 5 বছরে কোনো রকম জং মরিচা ধরে না। আর যেসব হচ্ছে হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য কমার্শিয়াল চুলা, এগুলো হচ্ছে মাইল্ড স্টিলের তৈরি, সিলভার কালার করা। আমাদের এই চুলাগুলো অনেক হেভি এবং অনেক কোয়ালিটি ফুল চুলা দেখতে পাচ্ছেন। আমাদের এই চুলাগুলো গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায়, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, চানাচুর ফ্যাক্টরি, বিভিন্ন মিষ্টির কারখানা, বেকারিতে আপনারা চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। মাসে যেসব ভাইরা হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এইসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের এই চুলাগুলো বানানো। ধন্যবাদ সবাইকে।